তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আজ যাব চাম্পাহাটিতে বাজি কিনতে। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক কেমন মার্কেট এবং কেমন প্রাইস আছে এবং কত রকমের বাজি পাওয়া যায়। এই ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। তো এই পথ ধরে আমরা চলতে শুরু করলাম, পুরোটাই বাজি market.
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel
আপনারা এই মার্কেটে আসবেন কিভাবে? আপনারা শিয়ালদা ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নামবেন এবং সেখান থেকে আসতে পারেন, অথবা আপনারা baruipur স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে এই মার্কেটে আসতে পারবেন। চাম্পাহাটি হারোয়াল বাজি মার্কেট বললেন যে কোনো লোক দেখিয়ে দেবে আপনাদের।
And rain, rain, go away.
আপনারা এখানে ফানুস 15 টাকা পিস পেয়ে যাবেন এবং আরও রং মশলা 25 টাকার প্যাকেট, 20 টাকার প্যাকেট, আবার ফুলঝুরিও পাবেন আপনারা 40 টাকা, 50 টাকা প্যাকেট আছে। এবং আপনারা তাও সাথে আপনারা পাবেন প্রচুর রং বেরঙের বাজি, যা আপনারা না এখানে আসলে বুঝতেই পারবেন না কেমন কোনটার দাম।
Maybe I can turn it around. Oh yeah.